কক্সবাজার যারা গিয়েছেন আর এই লইট্টা ফ্রাইটা তারা খাননি এমন মানুষ হয়তো খুব কম আছে। আর যারা এখন এই কাঁচা loitta fry করা খাননি, দেখলে নাক ছিটকান, তারা কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই দেখতে পারেন। আর একবার হলেও এই কাঁচা লইট্টাটা আপনারা ফ্রাই করে খেয়ে দেখতে পারেন, যেটা খেতে কতটা মজার। আমি আগে দেখলে একদমই নাক ছিটকাতাম, কোনোদিন কাঁচা লইট্টা খাইনি। তবে কক্সবাজার গিয়ে এরকম কাঁচা লইট্টা মাছের ফ্রাই খেয়ে আমি এর ফ্যান হয়ে গিয়েছি। তবে আজকের রেসিপিটা আপনারা দেখলে, আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে আমি নিশ্চিত আপনারা এটা বারবার তৈরি করে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো loitta fry করার জন্য আমি এখানে প্রথমে হাফ কেজি লইট্টা মাছ নিয়েছি, আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর এক চা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি। দিয়ে এটাকে মিক্স করে একটু লেবু দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি হাফ টেবিল চামচের মতন লেবুর রস দিয়েছি। এখন এটাকে আবার খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। তারপর আমি শুকনো উপকরণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা, 1/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর 1 চিমটি পরিমাণে আপনারা এখানে বেকিং পাউডার দিতে পারেন। তারপর আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু অবশ্যই একটু একটু করে দিতে হবে। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিয়ে তারপর এরকম একটা ব্যাটার তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া থাকে, কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াটাও দিতে পারেন। আর এই মিক্সিংটা তৈরি করতে হবে একদম আলুর চপ আর বেগুনের মতন। আলুর চপ বেগুনের যে বেসনের ব্যাটারটা তৈরি করি আমরা, ঠিক সেরকম করেই তৈরি করে নিতে হবে। আর এরকম একটু লইট্টা মাছটা থেকে পানি ছেড়ে দিবে, সেটাকে এরকম একটু চেপে চেপে পানিটা ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পানিটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। পানি থাকলে কিন্তু এই ব্যাটারের মধ্যে দেওয়ার ফলে ব্যাটারটা আরও বেশি পাতলা হয়ে যাবে, তখন এটা ভালোভাবে কোট হবে না। তো এরকম চেপে চেপে একটু পানিটা ছাড়িয়ে নিয়ে তারপরে এরকম ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপরে আমি এটাকে তেলে ছেড়ে দেব। তো এভাবে করে প্রতিটা আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমি আগে থেকে চুলায় গরম বসিয়ে রেখেছি। আমি আগে থেকে একটা প্যানে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম। আর এরকম একটু চামচের সাহায্যে উপরের দিকটা তেল উঠিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা ডিপ ফ্রাই করলে দরকার হবে না। তো আমার একটু তেলের পরিমাণটা কম দেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি এরকম উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
তা এরকম উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এরকম একটা কালার চলে আসলে এটাকে অবশ্যই নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আসলে এই লইট্টা ফ্রাইটা যে এতটা মজার সেটা আপনারা একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আমি আগে লইট্টা মাছটা কাঁচাটা দেখলে এতটা ঘৃণা করতাম, শুটকিটা খুব পছন্দ করতাম, তবে কাঁচা মাছটা অনেক বেশি ঘৃণা করতাম। এখন এটা কক্সবাজার গিয়ে খাওয়ার পরে এটার ফ্যান হয়ে গিয়েছি আমি। তো এটার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে দেখতে, একদমই লোভনীয় হয়েছে। আর তৈরি করা তো খুবই সহজ, আপনারা তো দেখে বুঝতেই পেরেছেন। বাসায় থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আমার হাতের ভাঙা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে ভাঙছি, একদম খুবই প্রেশার দিতে হচ্ছে এটা ভাঙতে গিয়ে। আর ভিতরে মাত্র একটাই কাঁটা থাকে, যেটা আপনি টান দিয়ে বের করে ফেলতে পারবেন একবার ভেঙেই। তো দেখতে যেরকম লুকিংটা অনেক বেশি সুন্দর, খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজার। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।